এ কথা বললে ভবিষ্যতে আইনজীবী পাবে তো? এই যে চুরি করো, চুরি টুরি করেছে, আইনজীবী পাবে তো? যাদেরকে যাদের পায়ে ধরে এত এখনো পর্যন্ত জেলের বাইরে। আমি যা মামলা করি, কুণাল ঘোষ ওই ফাইল বইতে গেলে ওর ঘাড় কাত হয়ে যাবে। সরকার আপনার আমার ট্যাক্সের টাকায় নিয়োগ দুর্নীতির মামলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জেল যাত্রা আটকাতে কত টাকা ফিস দিয়েছে? তাদের মুখে হাত ভরে পেট থেকে বের করে নেবে। আর আমি বলছি, ক্যামেরাতে বলছি, এসে যদি না বের করতে পারেন আমাকে বলবেন, আমি বের করার ব্যবস্থা করে দেবো। এই যারা যে সমস্ত তৃণমূল নেতাদের পয়সা দিয়েছেন, ফিরদৌস শামিমকে এসে বলে দেবেন, যদি আপনারা না আদায় করতে পারেন আমি তাই আদায় করার ব্যবস্থা করে দেবো। বিকাশ ভট্টাচার্য ফিরদৌস শামিমকে যদি দুর্নীতির দোসর বানিয়ে নিতে পারত, তাহলে এই যে দুর্নীতির এই এত কিছু উন্মোচিত হতো না। বিয়াল্লিশে বিয়াল্লিশ সাংসদ পান আপনি, দুশো চুরানব্বই দুশো চুরানব্বই বিধায়ক পান, আপনাকে জেলে যেতেই হবে। এ সরকার টার্ম পূরণ করতে পারবে না, এ গোটা ক্যাবিনেট জেলে যাবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সে যে জেলে যাবে সেটাও ভালো করে বুঝতে পেরেছে। সেই জেলে যাওয়ার ভয়ে এখন থরহরি কম্প। গোটা রাজনৈতিক দল, উনত্রিশটা সাংসদ, এত লোক লস্কর, এত সরকার, এক ফিরদৌস শামিমের ভয়ে থরহরি কম্প।
মানে
যে ফিরদৌস শামিম এসছে মানে আবার আবার মামলা নিয়ে গেছে, মানে আবার কেউ জেলে ঢুকবে। ও হাইকোর্ট লবিতেও বলে আবার কাকে জেলে ঢোকাবে।
নমস্কার, আপনারা দেখছেন বিবিধ ডট ইন আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। রাজ্য জুড়ে যেন দুর্নীতি শেষ নেই, একের পর এক দুর্নীতির অভিযোগ, এসএসসির পর পিএসসি, এই দুর্নীতি যেন চলতেই থাকছে এবং তার সঙ্গেই নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে একের পর এক বিস্ফোরক পোস্ট। তেমনই কুণাল ঘোষ তিনি এক্স হ্যান্ডেলে লিখছেন যে বেশ কিছু ব্যক্তি তারা শিক্ষা সংক্রান্ত চাকরি মামলায় কর্মপ্রার্থীদের থেকে বেশ কিছু টাকা লুটছে। আর এই সমস্ত বিষয়ে আমরা সরাসরি কথা বলবো বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে। ফিরদৌসবাবু, প্রথমেই আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার।
কুণাল ঘোষ একটি পোস্ট করেছেন, যে পোস্টে লেখা আছে যে এই শিক্ষা নিয়োগ সংক্রান্ত যে মামলা, সেই মামলা যেসব আইনজীবীরা লড়ছেন তারা নাকি বিপুল পরিমাণ টাকা তাদের থেকে নিচ্ছেন, তাদের বিরুদ্ধে তাদেরকে পুলিশি হেফাজতে নিয়ে তাদেরকে জেরা করা দরকার। কি বলবেন এই নিয়ে?
প্রথমেই বলি, আইনজীবী ফিজ নিলে সেই আইনজীবীকে যদি মানে পুলিশি হেফাজতে নিয়ে জেরা করতে হয়, তাহলে তো মানে ওর দলের নেত্রী, ওর দলের নেতা অভিষেক ব্যানার্জি, ওর দলের নেত্রী মমতা ব্যানার্জি, এই যে ধরুন একটার পর একটা মামলায় আইনজীবীদের পায়ে ধরে বাবু বাঁচাও বলে যায়, ফিস দেয় তো, কত টাকা ফিস দিয়েছে? এ কথা বললে ভবিষ্যতে আইনজীবী পাবে তো? এই যে চুরি করো, চুরি টুরি করেছে, আইনজীবী পাবে তো? যাদেরকে যাদের পায়ে ধরে এত এখনো পর্যন্ত জেলের বাইরে আছে। প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে আইনজীবী ফিজ নেবে এটাই স্বাভাবিক। যে আইনজীবী যত দক্ষ তার ফিজ তত বেশি।
যেমন ডাক্তারদের ক্ষেত্রেও হয়ে থাকে, বড় ডাক্তার
যে হ্যাঁ, অবভিয়াসলি এটাই এটাই স্বাভাবিক। এখন যদি কারোর ক্ষোভ হয় যে আমি এরকম আয় করতে পারি না, ক্ষোভ হতে পারে, বা কারোর ক্ষোভ হতে পারে যে আমি এইরকম বাবার সন্তান নই, হতে পারে। তো সেই রাগ গোসা হতে পারে। এখন কে কার কোন রাগ গোসা থেকে বলছে সেটা আলাদা বিষয়। দ্বিতীয় বলি যে ওই ফিজ ব্যাপারে একজন আইনজীবী ফিজ নেবেন, এর মধ্যে কী অস্বাভাবিকতা আছে? এটা তো স্বাভাবিক। আর এই কি কুণাল টুনাল ওর প্রশ্নের জবাব দেওয়ার কোনো ইয়ে মানে আছে বলে আমি মনে করি না। কিন্তু তারপরেও বলি যে যেহেতু বলেছে কর্মপ্রার্থীদের কাছ থেকে, তো কর্মপ্রার্থীরা যারা আসবেন, আমি তো শুধুমাত্র এসএসসির এই স্ক্যামের মামলা করি তা তো নয়, বিভিন্ন মামলা করি, হাজার হাজার মামলা করি। মানে আমি যা মামলা করি কুণাল ঘোষ ওই ফাইল বইতে গেলে ওর ঘাড় কাত হয়ে যাবে। তো যাই হোক, সেই মামলায় স্বাভাবিকভাবে আমার চেম্বারে এতজন জুনিয়র, এতজন ক্লার্ক, মামলার একটা কস্ট থাকে
বিভিন্ন কাগজপত্র তৈরি করতে,
স্বাভাবিকভাবেই। তা সেই যদি তার যদি ফিজ না নেয় আমার ক্লার্করা, জুনিয়ররা কোথায় পাবে? চুরি করবে? গরু চুরি, বালি চুরি, কয়লা চুরি, এগুলো চুরি করবে? খুব স্বাভাবিকভাবেই সেগুলোর ফিজ হবে একজন আইনজীবী, সেটাই স্বাভাবিক। এখন এইটা বলা হচ্ছে কেন? এটা বলা হচ্ছে একটাই কারণে, এবং সেটা আমার নামে কেন? অন্য আইনজীবী ফিজ নিচ্ছে সেখানে তো বলছে না। বা ধরুন ওরাই দুর্নীতির মামলায় যে আইনজীবীদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ফিজ দিয়ে আসেন, তাদের নিয়ে তো বলছেন না।
হুম,
আচ্ছা ছেড়ে দিন, প্রাইভেট পার্টি ছেড়ে দিন, সরকার আপনার আমার ট্যাক্সের টাকায় নিয়োগ দুর্নীতির মামলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে জেল যাত্রা আটকাতে কত টাকা ফিজ দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় জেল যাত্রা আটকাতে টোটাল কত টাকা ফিজ দিয়েছে? আচ্ছা, এই যে আইনজীবীদের আয় সম্পর্কে ধারণা পাওয়ার জন্য আমরা একটা সাধারণ কথা বলি। একজন আইনজীবী এই নিয়োগ দুর্নীতি মামলায় তিনি অ্যাপিয়ার করেছেন, তার স্ত্রী দিল্লিতে একশো ষাট কোটি টাকা দিয়ে বাংলো কিনেছে। তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ আইনজীবী আছে, তার বার্ষিক আয় কত? স্বাভাবিকভাবেই আমি মনে করি তিনি যদি আইন পেশায় সর্বক্ষণ দিতেন তার বার্ষিক আয় তার থেকে অনেক বেশি টাকা হতে পারত, প্রায় চার কোটি বত্রিশ লক্ষ টাকা তার বার্ষিক আয়। স্বাভাবিক, এর মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই।
এবং এই যে বিষয়গুলো যারা বলছে তারা যে জানে না, জানে তা নয়, কিন্তু জানে। তারপরে বলছে কেন? তার কারণ ওরা যে দুর্নীতি করে ধরা পড়ে গেছে এবং সেটা আমার মামলার জন্যই, এবং আমি সেই মামলাগুলো তৈরি করেছি, তাই তাকে কালিমালিপ্ত করতে বলতে হয় যে না দেখো এই যে এই মামলাগুলো করেছে এবং সেই মামলার জন্য, এই যে বলছে না যে মামলার জন্য চাকরি দেওয়া যাচ্ছে না, তো তুমি বাবা কি এমন করছো, কেমনভাবে নোটিশ লিখছো যে একটা মামলার জন্য সেই চাকরি আটকে যাচ্ছে, আর আমি গিয়ে বলে দিলাম আদালতে আর চাকরি আটকে যাবে, এটা কখনো হতে পারে? কখনোই হতে পারে না। আর বা আমার বিরুদ্ধে নিশ্চিতভাবেই ওই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে খরচা করে সুপ্রিম কোর্ট পর্যন্ত যে আইনজীবী দাঁড় করাচ্ছ, তারা কি করছে? আমি গিয়ে বলে দিলাম তা কোটি কোটি টাকা খরচা করছো কেন, সব জনগণের ট্যাক্সের টাকা। এই প্রশ্নের জবাব ওদের দিতে হবে। আসলে এই সামনে তো এই গ্রীষ্মকালীন অবকাশের পরেই তো সুপ্রিম কোর্ট খুলবে, ফলে অনেকের তো চাকরি বাতিল হবে, খুব স্বাভাবিক।
হুম,
তারা যে পয়সাগুলো দিয়েছে সেই পয়সাগুলো সব পেট থেকে বের করবে। সবাই জানে, যারা দিয়েছে তারা জানে না কাকে দিয়েছে, তারা জানে কাকে দিয়েছি, তাদের মুখে হাত ভরে পেট থেকে বের করে নেবে। আর আমি বলছি, ক্যামেরাতে বলছি, এসে যদি না বের করতে পারেন আমাকে বলবেন, আমি বের করার ব্যবস্থা করে দেবো। এই যারা যে সমস্ত তৃণমূল নেতাদের পয়সা দিয়েছেন, ফিরদৌস শামীমকে এসে বলে দেবেন, যদি আপনারা না আদায় করতে পারেন আমি তাই আদায় করার ব্যবস্থা করে দেবো, কোনো অসুবিধা নেই।
না না, আপনি দায়িত্ব নিয়ে আদায় করে দেবেন, কথা দিচ্ছেন?
একদম একদম ক্যামেরাতে বলছি তো, যে যে যাকে দিয়েছেন এসে আমাকে বলে যান যে আমি এই অর্থ একে দিয়েছি এবং তার বিনিময়ে চাকরি পেয়েছি। কারণ চাকরি আপনার চলে যাবে, সাদা খাতা জমা দিয়েছেন, চাকরি আপনার যাবেই। যা অর্থ দিয়েছেন সেই অর্থ আদায়ের ব্যবস্থা করুন। এরা দুর্নীতিকে চাপা দিতে চাইছে বলেই তো আক্রমণ করছে। দেখছেন না বিকাশবাবুকে আমাকে আক্রমণ কিসের জন্য? কোনোভাবে এদেরকে ম্যানেজ করা গেল না, কোনোভাবে এদেরকে দুর্নীতির দোসর বানানো গেল না। দুর্নীতির দোসর বানাতো হয়ে যেত, ওদের কয়েক হাজার কোটি টাকা আয় করেছে। বিকাশ ভট্টাচার্য ফিরদৌস শামীমকে যদি দুর্নীতির দোসর বানিয়ে নিতে পারত, তাহলে এই যে দুর্নীতির এই এত কিছু উন্মোচিত হতো না। কিন্তু এরা তো দুর্নীতি করার লোক না, এরা দুর্নীতি উন্মোচিত করবে। আমাদের তো সব জেনে গেল, অতএব কালিমা লিপ্ত করতে হবে, জনগণের সামনে বার্তা রাখতে হবে। এসব করে লাভ হবে না। উনচল্লিশ বিয়াল্লিশে বিয়াল্লিশ সাংসদ পান আপনি, দুশো চুরানব্বই দুশো চুরানব্বই বিধায়ক পান, আপনাকে জেলে যেতেই হবে।
এ সরকার টার্ম পূরণ করতে পারবে না, এ গোটা ক্যাবিনেট জেলে যাবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সে যে জেলে যাবে সেটাও ভালো করে বুঝতে পেরেছে। সেই জেলে যাওয়ার ভয়ে এখন থরহরি কম্প। গোটা রাজনৈতিক দলটি দেখেছেন না, গতকাল নিউজ পেপারে নিউজ করেছে, এবং সেটা গোটা তৃণমূল দলটা নেমে পড়েছে। জনৈক ফিরদৌস শামিমের নাম করে বিস্ফোরক তৃণমূল, গোটা তৃণমূল দলটা নেমেছে। কেন? কারণ কি? তার কারণ তৃণমূল কংগ্রেস এই রাজনৈতিক দলটি ফিরদৌস শামিমের ভয়ে থরহরি কম্প। একটা গোটা রাজনৈতিক দল, উনত্রিশটা সাংসদ, এত লোক লস্কর, এত সরকার, এক ফিরদৌস শামিমের ভয়ে থরহরি কম্প।
মানে আপ
যে ফিরদৌস শামিম এসছে মানে আবার আবার মামলা নিয়ে গেছে, মানে আবার কেউ জেলে ঢুকবে। ও হাইকোর্ট লবিতেও বলে আবার কাকে জেলে ঢোকাবে। ফলে খুব স্বাভাবিক এটা হবে, এটা এর মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই। গোটা ক্যাবিনেটটা জেলে যাবে। ও যা করেছে গোটা ক্যাবিনেট জেলে যাবে। মমতা মধ্যমণি হয়ে জেলের ভিতরে বসে থাকবে।
মানে আপনি বলছেন তাদের সেই মন্ত্রিসভা জেলের মধ্যে গঠন করতে হবে গিয়ে।
মন্ত্রিসভা গঠন কেন করবে? যে মন্ত্রিসভা গঠিত হয়ে আছে ওই মন্ত্রিসভাকে জেলে যেতে হবে, গঠন করার আর সুযোগ নেই। এ যে আছে, যারা আছে এদের গিয়ে বসতে হবে, গঠন করার আর সুযোগ নেই। ফলে গোটা মন্ত্রিসভাকে জেলে বসতে হবে। যাই হোক না কেন, দেখুন এগুলো হচ্ছে ওরা ওরাও জানে যে এগুলো বলার জন্য বলা, এগুলোকে ওই একটু কালি ছেটানোর চেষ্টা করা, কিন্তু তাতে কোনো লাভ হবে না। ও আমরা জানি এসব এসব কেন করা হচ্ছে, আমরা বুঝি, কিন্তু তোমাদের জেল যাত্রা আটকাবে না। তোমরা যা টাকা নিয়েছো সেই টাকা ফেরত দিতে হবে, তোমাদের জেলে যেতে হবে, এবং যারা যোগ্য চাকরি প্রার্থী রয়েছে তাদের প্রত্যেককে চাকরি দিতে হবে। সে লড়াই চলবে, মমতা ব্যানার্জির দল যাই করুক না কেন।